ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
দেখেন, এখানে কাউন্সিলর হিসেবে কোনো ভূমিকা নয়, এটা হচ্ছে একদম নন পলিটিক্যাল একটা সংস্থা, মাথাভাঙ্গা সম্মিলনী। 9 বছর ধরে এই প্রোগ্রামটা বসন্ত উৎসব মাথাভাঙ্গায় করে আসছে।
আচ্ছা।
ঠিক গত বছরের মতোই এবারও আমরা করছি, যদিও সকালের দিকে বৃষ্টিটা আমাদের কিছুটা হলেও হতাশ করেছে, কিন্তু বসন্তের ডাক, আস্তে আস্তে মানুষ পথে নামছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়, আমি মাথাভাঙ্গা সম্মিলনীর সম্পাদক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।